দুইটা গ্রুপের ভেতরে মারামারি করে অনেকে মরেও গেল একথা বলছে না কেন আপনি কোন কারণে ছোটখাটো বিষয় নিয়ে মারামারি করেন ইসলামী দলের ভেতরে দেখেন আজকে আমি আজ যাদের সাথে হাঁটছিলাম ওই যে বিমানবন্দরে যেখানে বসেছিলাম ওই জায়গায় দেখি দুইজন বসে বসে ফতোয়া দিচ্ছে এই দেশে আল্লাহ এক রাসূল এক কোরআন এক হুসুকদের ভেতরে এত দল কেন ও লোকটা ঠিকই করি এত দল আপনি তৈরি করেন কারো আহলে হাদিসের ভেতরে সাত দল কয় দল তাবলিগের ভেতরে এখন দুইটা খালি বাংলাদেশে যারা একামতে দিন এই পৃথিবীতে কায়েম করতে যায় তারা বিভিন্ন মতে থাকতে পারে কিন্তু তাদের সব এক জায়গায় ঠিক আপনি একটু মিলান দেখেন সারা বাংলাদেশের সব জায়গায় জামাত ইসলামী বাংলাদেশের কোনো দল নেই সব একদল আমরা তো এইটা চাই এখানে যেই যেই দলে মতে আছেন আপনারাটা আপনার কাছে রাখেন এই দেশে দিন কায়েম করা ফরজ এটার এখন সময় আসছে জি আমার যতটুকু বাস্তবতা দেখা এই যদি টপি মাথায় আমরা যারা দেই এই মানুষগুলো এক হয়ে যেতে পারি kıyamater age ai sire kono salem ar boshte parben inshallah ঠিক আজ উপরে ফিটফট অনেকে দেখাচ্ছে মানুষকে কিন্তু ভেতরে ইহুদি খ্রিস্টানদের দসর এই কথা বলেন না কেন এই যে উদ্দিন মাসুদ নামে যে লোকটা ওপরে কিন্তু ফিটফাট ছিল সিহারা সোরা সব কিছু দেখতে ভালোই লাগছিল ভেতরে দেখতাম ইহুদি আর খ্রিস্টানদের দালাল ওর কাছে কোন কথা নেই শুধু একা দিন যারা পালন করে তারা ওর শত্রু কারণ এগুলো নিজে বলতো না ওকে দিয়ে বলানো হতো আর আসতে বলেন অম্মতের এই মহা দুর্যোগের সময় চলছে এখন যারাই ঐক্যে ফাটল ধরাতে চাইবে মুসলমানদের ভেতরে দল পার্থক্য মত পার্থক্য করে করে যারা ছোটখাটো বিষয়ে বিভেদ তৈরি করবে যে ওর আকিদা ঠিক নেই আরে ভাই তুই আকিদা যদি ঠিক করবি দেখ সাড়ে পনেরো এখন উম্মত এক জায়গায় হয়ে একটা চেষ্টা চালাচ্ছে আর যত ফতোয়া তোমার এখন বের হচ্ছে যে নামে আলেম দাবি করুক না কেন যে দলের লোক হোক এখন উম্মতের ভেতরে ফাটন ধরাতে চাই বুঝবেন ওটা ইয়াহুদি অথবা খ্রিস্টানদের টাকা পাচ্ছে কোনো সন্দেহ নেই আমি মাওলানা মামুনুল হকের সাথে ছিলাম উনি আমাকে মাঝে মাঝে বলতে হামজা তিনটা বছর আমরা এক জায়গায় যে বাইরে থাকতে ভাবতাম কি আরে ভেতরে কি দেখছি বাইরে আমরা টোপি নিয়ে মারামারি করি অমুখের আঁকিদা নিয়ে মারামারি করি আর ওরা ভেতর আমাদের সব এক জায়গায় তালাপাত্ত করে রেখেছে বাইরে যদি যেতে পারি এগুলো সব পাল্টাবো ছোটখাটো যা আছে যার যার জায়গায় থাক অন্তত উম্মত যেন এক হতে পারি এটা কাজ চালাবো এটা এখন দরকার সব জায়গায় বেশি আয় কথা বলেন না কেন এটার বিরুদ্ধে যদি জাতীয় মসজিদের ইমাম ও ফতোয়া দেয় তারও ক্ষমা নেই কারণ উম্মতের এই যে এক জায়গায় হাওয়া বাক্য এটা নফল না এটা ফরজ উনি তাবলিগ জামাত করে আলহামদুলিল্লাহ ভালো হাবা তাবলিগ করলে কোরআন দিয়ে করেন আপনার সাথে আমরা আছি কোরআনে কারিম বাদ দিয়ে যদি কেউ বানানো তাবলিগ করে আমরা তার সাথে নেই ইদা জানাসরুল্লাহি ওয়াল ফাত যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন এই যে দৃশ্য হয়ে গেল দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট এটা যে আল্লাহর পক্ষ থেকে এসেছে আমাদের কোন সন্দেহ আছে এ সাড়ে পনেরো বছর বহু রতি মহারথী চেষ্টা চালিয়েছে বিএনপির মতো একটু এত বড় একটা দল জামাত ইসলামের মতো এত বড় রাজনৈতিক দল এক চোলো নড়াতে পারেনি আরও বৃদ্ধি তাদের বাড়ছিল আল্লাহ বলেন ইন্নামা নমলিলা হুমলিয়াস দাদু ইসমা এদের পাপ যখন একেবারে খাপের খাপ পরিপূর্ণ হয়ে গেল অলাহুম আদাব মহিন আমি নিজে তাদেরকে অপমানজনক শাস্তি দিলাম এমন অপমান করেছে অনেকের বেশি উড়ে গেছে কালা মানিকের বেশি উড়ে যায়নি ওরা এখন সংসার করার কাজ শেষ কি হইল সুপ্রিম কোর্টের বিচারপতি ছিল লোকটা কলা পাতায় শুয়েছে আল্লাহ ওর জীবনের যে সম্পদ আরো মনে হয় বিয়ে সাথে করতো কিনা আল্লাহ জানে আল্লাহ এখনো সব বন্ধ এর চাই তার অপমান কি হতে পারে বলে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে যারা পালিয়ে গেল বহু ইতিহাস দুনিয়ায় আমি পড়েছি কিন্তু সাড়ে তিনশো এমপি একবারে পালিয়ে যায় আমি এটা পাইনি এই বাংলাদেশে যেটা দেখলাম কথা বলে না কেন এমনকি কেন্দ্রীয় মসজিদের ক্ষতি পর্যন্ত পালিয়ে গেছে যদিও এসেছিল পরবর্তীতে মাস দেড়েক পরে যে আমি আবার ক্ষতি ভাবো জনগণ জোতা পিটা দিয়েছে কিন্তু আশ্চর্যের বিষয় সকালবেলা আবার স্ট্যাটাস দিয়েছে যে জোতা মেরেছে মানুষ আমার গায়ে লাগে কত বড় সহ দেশটা কত বড় দুর্নীতিগ্রস্ত হয়েছিল আমরা টের পাচ্ছি হাত্তা আখদ আখদনা হুম বাগতা তাং ফাইদা হুম আল্লাহ তালা বলেন ওই মানুষগুলো যখন আমার নিয়ামত পাওয়ার পরে আনন্দে ছিল আমার দান তো নিয়ামত তাদেরকে দিয়েছিলাম যখন এইটা খুব আনন্দে আসেন বিমা ও তো তাদেরকে আমি যা দিয়েছিলাম এই সাড়ে পনেরো বছরে এইটা পেয়ে যখন খুব আনন্দে আছে আখস না হোম আমি নিজে তাদেরকে ধরলাম এখানে আলেম আছে না আখজ না হোম এর ফাইল সরাসরি আল্লাহ নিজে তাহলে সুতরাং এই দেশের ছাত্র জনতা সাধারণ জনতা ধরে নিয়ে জালেমদের জালেমদের ধরেছে সরাসরি আল্লাহ এই কথা বলেন না কেন আখজ না হোম আমি নিজে তাদেরকে ধরেছি বাগ তাতান হঠাৎ করি কিভাবে আকস্মিক ভাবে তাদেরকে ধরলাম এমন কায়দায় ধরেছি যে দুপুরে খাবার খাবে সে সময়ও পাইনি তাহলে আপনি এর পরও বিশ্বাস করতে চাই না যে জালেমদেরকে আল্লাহ হটিয়েছে বলে না আমরা নির্বাচিত ছিলাম আমাদেরকে জনগণ পাঠিয়ে দিয়েছে দেশ থেকে আপনাদেরকে কে পাঠাইল আপনি তো নিজেই ভয়তে চলে গেছেন কথা বলেন না কেন আপনাদেরকে পাঠানো লাগেনি আপনি নিজে ভয় পেয়েছেন আর মানুষ ভয় পায় কেন এই যে মানুষগুলো সাড়ে তিনশো পালিয়ে গেল এই মানুষগুলোই তো এর সাত বিরোধী আন্দোলনে নিজের বুক পাইতে দিয়েছে এ রাজপথে তখন তারা বুক পাইতে দেওয়ার মতো ক্ষমতা শক্তি সাহস নির্ভয় ছিল তারা কিন্তু এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সাড়ে পনেরো বছরে চা করেছে এখন ওদের ভেতরে শুধু ভয় আর ভয় এত দুর্নীতি করলে ভয় না করে করবেন কি আপনি কি মানুষের তালিকায় আসেন আর আয়না ঘরের সাথে যারা জড়িত ছিল এই মানুষগুলো মানুষের তালিকায় না। টের মানুষ গুলো জীবিত মানুষ মাটির নিচে না, সাড়ে আট বছর নয় বছর দশ বছর চোদ্দ বছরের মানুষও আমি পেয়েছি আমি নিজেও তো ছিলাম কিছুদিন কিছু কিছু মানুষ তাদের নখ এত বড় বড় নখ চুল দাড়ি গপ দেখলে মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে রাতের বেলা যখন আমার নিয়ে যেত মাঝে মাঝে দেওয়ালের সাথে দেখতাম এই যে নখ দিয়ে এভাবে এভাবে খুশিয়া খুশিয়া লিখেছে মোবাইল নাম্বার আর নিজ দিয়ে খুব কষ্ট করে লিখে দিয়েছে ভাই যদি বাইরে কেউ যেতে পারে এনে নাম্বারে একটু জানাবেন যে আমি বেশি আছি এই সমস্ত কাজ কারবার করলে আপনার ভেতরে আল্লাহ ভয় তৈরি করবে না করবে কি নবিসি যেদিন এসে বলেছিলেন যে আমি ভয় পেয়েছি আমাকে ঢেকে দাও খাদিজাতুল কবরা বলেছিলেন কাল্লা কক্ষনো না অল্লহি মায়ে খুশি কাল্লা হু অবাদান আপনি ভয় পান কেন কক্ষনো আপনাকে আল্লাহ ভয় দেখাবে না কারণ ভয় তো আল্লাহ তাদেরকে দেখাবে ইন্নাক আলাহ তাসিল রহিমা যারা রেহেমের সম্পর্ক ঠিক রাখে না আপনি তো রেহেমের সম্পর্ক ঠিক রাখেন রেহেম মানে রক্ত রেহেম মানে মায়ের যেখানে বাচ্চা থাকে রেহেম মানে আত্মীয়তা বুঝতেছেন এই পৃথিবীতে যারা আত্মীয়তার সম্পর্ক গুলো ঠিক রাখে তাদের অন্তর থেকে ভয় আল্লাহ দেয় কেন যদি বলেন না কোথায় গোপালগঞ্জ কোথায় কমিল্লা আমাদের কুমিল্লার নাম শুনে বিভাগ দিতে চাইনি কিসের আত্মীয় আরে ভাই আমরা সব আপা পুলিটা সে যেভাবেই হোক আমাদের আপা না রংপুর বিভাগে গেলে ওরা ভাবি বলে ডাকি কারণ ওনাদের বধু ওইটা আমাদের এখানে তার বিয়ে হয়নি বা আমার বাড়িও এখানে নাই এই জন্য আমরা কি বলি আমাদের বাবার মেয়ে ববু তো এই হিসাবে তো অন্তত একটা আত্মীয় হয়ে গেল হ্যাঁ কথা বসেন এই আত্মীয় সাথে আপনি কি করলেন বলেন একটা বিভাগ দেবেন কুমিল্লা নামে তাও দিলেন না ওখানে মোস্তাকের বাড়ি মোস্তাকের বাড়ি এখানে আর আল্লাহর আর কেউ নেই এখানে বাহারের বাড়ি কোথায় তো কে এখানে কি আর কেউ নেই এই যে কামাল কোথায় বাড়ি কমিল্লা আরো এই যে আশি বছর বয়সে বিয়ে করে তিনটা সন্তান হলো কোথায় বাড়ি কি জোর গো আপনাদের বিশাল জিনিস আপনারা আমরা তো মনে করছিলাম লোকের মনে হয় আর বিয়ের সাথে হবে না ও আল্লাহ বিয়ে দিতে দেরি এ কুমিল্লা ভরে ফেলছিল আল্লাহ বাঁচিয়েছে এখন আর মনে হয় হবে না এখন তো পালিয়েছে হবে কি করি আপনি এই আত্মীয়তার সম্পর্ক আপনাদের সাথে সারা দেশের আছে এই সম্পর্ক গুলো আপনি নষ্ট করে ফেললেন কিভাবে নষ্ট করেছেন আপনি এখন মিলান কত মানুষ আমার সাথে যারা রিমান্ডে ছিল বহু মানুষ আমি কুমিল্লার পেয়েছি এ নোয়াখালী পেয়েছি জিজ্ঞাসা করতাম রাতের বেলা তারা অক্ষে যখন একটু বাইরে সে বলতাম ভাই বাড়ি কোথায় বলে কুমিল্লা কোথায় বাড়ি ওই যে লাকসামে কোথায় বাড়ি চৈদ্য গ্রামে সারা দেশের এই আত্মীয় স্বজনের ওপরে আপনি সম্পর্ক তো ত্যাগ করেছেন নষ্ট করে আপনি পালিয়েও চলে গেলেন না বলে তা আপনাকে আল্লাহ ভয় দেখাবে না দেখাবে কি নবীজির স্ত্রী হাজরাতে খাদি জাতুল কবরা বলেছিলেন হে আমার স্বামী আপনি ভয় পাবেন না কখনো ভয় নেই আপনার কাল্লা কখনো আপনার ভয় পাওয়া ঠিক না কারণ আপনি তো মানুষের সম্পর্ক ঠিক রাখেন দুনিয়ায় আপনি সম্পর্কগুলো নষ্ট করে ফেলেছেন ঠিক রাখেননি আপনার সম্পর্ক ছিল অন্য জাতির সাথে যাদের সাথে সম্পর্ক করা নিষিদ্ধ তারা আপনার আত্মীয় আর আমরা আপনার শত্রু হয়ে দাঁড়িয়েছি কত আলেম আমার সাতাশোর উপরে আলেম দেখেছি সেলখানায় বসতেছে এগুলোর সাথে আত্মীয়তা না করে সম্পর্ক ঠিক না রেখে এমন করলেন এখন সারা দুনিয়া আপনার শত্রু আমি মদিনা থেকে যাচ্ছিলাম এই যে রমজানি মদিনা থেকে যাচ্ছিলাম আবু সাহেলের ওই খবর দেখার জন্য বদরিক যে ড্রাইভার নিয়েছি মদিনার স্থানীয় ড্রাইভার আমি প্রথমে ভাড়া মিঠালাম যে কত টাকা নেবে আমারে বলছে ইয়া হাজিউল হজ্জা তাই না বিলা দুকা কোথায় বাড়ি যে তুমি বাংলাদেশ বলছে হারামি হারামি মানে আপনাকে বলি না আপনার দেশে যে দায়িত্বে আছে ওটা একটা হারাম ও ঠিক আছে আপনি আরও গালি দেন কিন্তু আমারে আপনি হারামি বলবেন না আপনি ওই দেশে বাস করেন এই জন্যে আপনাকে দিয়ে আমি ওনারে বলব অথচ লোকটা জীবনে ওরা কোনোদিন চোখেও দেখিনি ওই মোবাইলে ইন্টারনেটে হোয়াটসঅ্যাপে এই সমস্ত জায়গায় ইউটিউবে দেখে যে কাজ নাম যখন শোনে তখন বলছো হারাম। হারামি মানে বাংলায় কি না ওটা বলার দরকার নেই ভাই দিনকাল ভালো এখনো হয়নি আর একটু ভালো হোক যেমন বসা আব যেয়েছে বুঝলেই হবে সারা পৃথিবীতে যে কয়েকজন মানুষের নাম শুনলে এই মানবতা ঘৃণা করে তার ভেতরে ওনার নাম একটা আছে এক নাম্বারে নাম পেয়েছে আমি হিটলারে কার দুই নাম্বারে চেঙ্গিস খান কি সুন্দর সুন্দর নাম না বলছে জি না চেঙ্গিস খান এটা নাম হলো। হিটলার নাম শুনেই বোঝা যাচ্ছে মানুষ এখন কিছু বললেই বলে বড় হিটলার তো এরপরে উনি যার কাছে গিয়ে আশ্রয় নিয়েছে ওনার নামও আছে ওই যে আজ পালিয়ে গেল ওনার নাম আছে আরো দুইজনের নাম আমি পড়েছি ইতিহাসে এগুলো দেখতে পাচ্ছি সারা পৃথিবীতে এই ছয় জন মানুষ ঘৃণার তালিকায় আছে আল্লাহ এমনি এগুলো তৈরি করে না মানুষের জুলুম যখন একেবারে পরিপূর্ণ হয়ে যায় সৃষ্টি জগতের ভেতরে তার প্রতি আল্লাহ একটা ঘৃণা তৈরি করে দেয় আমরা কি ওই রকম সামনে কিছু করব অনেকে এগুলো করার জন্য বুক বেঁধে আছে যে আগে চেয়ারে বসি দেখেন কি করি যদি এগুলো আবার রিফিট করেন কেউ তাকে আল্লাহ পৃথিবীর সামনে ঘেনি বানিয়ে দেবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ বলেন বাঘ তাঁতান আমি ধরেছি তাদেরকে আকস্মিকভাবে ফাইজা হুম বলে তারা হতাশ হয়ে গেছে আমার তো মনে হচ্ছে দেড় বছর আগে আয় নাসিল হওয়া না এ দুই হাজার সালের পাঁচ আগস্টে দেড়টার সময় একটা নাসিল হয়েছে যখন তাদের দান কিত বস্তু পেয়ে তারা আনন্দে আত্মহারা হইয়াস আখাজ না হুম বাগতাতান হঠাৎ আমি তাদেরকে ধরলাম ফাইদা হুম মবলিস এ মানুষগুলো হতাশ হয়ে গেল এদের চেহারার ভেতরে এখন হতাশা চাপ আছে না নেই এদেশে মানবতার ফেরিওয়ালা নাম নিয়ে দালালি করতো এটা এই যে সমন এটা বাটপাড় ওরে যে ব্যারিস্টার সার্টিফিকেট দিয়েছে তারা আর এক বাট পার ওর মতো মানুষকে আপনি ব্যারিস্টার সার্টিফিকেট দিলেন কি করে ওর বিবেকই তো কাজে লাগে না মানবতার ফেরিওয়ালা এই দেশে যদি কাউকে বলতে হয় তাহলে ডাক্তার শফিকুর রহমানকে বলা যায় জেল থেকে বের হওয়ার পরে মানবতার ফেরিওয়ালা বাড়িতে গিয়ে নিজের বউ ছেলে মেয়ের কাছে না গিয়েছে সরাসরি মানবতা কোথায় বিপন্ন সেখানে আপনি যার জীবনের সাথে কাঁচের মিল আছে তাকে তো নাম দিতে পারেন আরো শয়তান নিজে নিজে শুধু তুলত নিজে নিজে খাম্বা একটা ফেলা আছে নিজে নিজে করি ছাগল একটা যাচ্ছে সাথে এই দেখো ছাগল ছাগলের মালিক কেন ছেড়ে যারা মাথা নেই এই যেন আমাদের উচিত হচ্ছে জুলুমের এই যে দৃশ্যগুলো আমরা দেখলাম আমরা যেন সাবধান হই আমরা যদি সচেতন এখনো না হয়ে আবার ওদের মতো আরম্ভ করি আল্লাহ রকম বিপদে ফেলতে বেশি সময় নেবেন না আল্লাহ বলেন আমি কোন শুধু ইচ্ছা করি বলি কোন সঙ্গে সঙ্গে হয়ে যায় এই বিশ্বাস যার ভেতরে যত বেশি অটল থাকবে যত বেশি বদ্মবুল হবে ওর জীবনের সব ভয় আল্লাহ দূর করে দেবে এই জন্য যারা এই আয়াত পড়েছে জীবনে একবার তাদের ভেতর থেকে হতাশা তাদের ভেতর থেকে কৃপণতা তাদের ভেতর থেকে অস্থিরতা আল্লাহ দূর করে দিয়েছে কোন আয়াত যেটা আমরা পড়লাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওলে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মা মাতি লিল্লাহি রব্বিল আলামিন সূরা নামের 162 নম্বর আয়াত যদিও ইব্রাহিম আলাইহিস সালাম কে দিয়ে আল্লাহ এটা বলাচ্ছেন তিনি যেহেতু আমাদের আসল জাতির পিতা নকল টা না আসল জাতির পিতা আমাদের আল্লাহর ঘোষণা দেওয়া জিনি তিনি ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলেন ঠিক কিনা এ বিশ্বাসটা নষ্ট করবেন না এই সাড়ে পনেরো বছরে এইটা যেন নষ্ট হয়ে যায় যেন নতুন করে একজনকে চাপিয়ে দেওয়ার চেষ্টা ছিল জাতি মানে নাই দেড়টায় পালিয়েছে বিকাল পাঁচটা বাজতে বাজতে জাতির পিতা একটাও দেশে ছিল না নাক চোখ মুখ যা যেখানে ছিল সবাল্টা করলাম আল্লাহর ঘোষণা দেওয়া সেইটা তার পরের দিন দেখবেন মোড়ে মোড়ে জাতির পিতার সড়ক লেখা হয়ে গেছে কারণ এ দেশে কিছু না থাক সিয়ানব্বই ভাগ মুসলমানের নামাজ না থাকতে পারে রোজা রাখতে না পারে আল্লাহ একজন আছে এ বিশ্বাস অন্তত আছে আমাদের শুধু মুসলমানের না প্রত্যেক ধর্মে যারা আছে তাদের ধর্মীয় বিশ্বাস এইটা আছে একজন আছে হয়তো তারা আল্লাহ বলে ডাকে না কিন্তু বিপদে পড়ে দেখেন ওই মানুষগুলোর ভেতর থেকে আল্লাহ এ শব্দ বের হয় আমি বরিশালে যখন পড়তাম ওই সময় ব্রিজ ছিল না নৌকায় করে যাচ্ছি কেসতে যাওয়ার পরে নৌকা টলছে সরি আমরা যারা মুসলিম বলছিলাম ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন লা ইলাহা ইল্লাল্লাহ এক হিন্দু দাদা আর দাদি আমার সামনে বসে বলে লা ইলাহা ইল্লাল্লাহ কি গো সে দেখে মনে হয় অন্য ধর্মের 아니 মুসলমান হয়েছেন কবে হইনি কালেমা পড়লেন কি কইরে ওসে যে ঝড় উঠেছে এই ঝড়ে কালী দুর্গার কাজ না আল্লাহ লাগবে পৃথিবীর প্রত্যেকের ভেতরে এই বিশ্বাস আছে যে কঠিন ঝড়ে কালী দুর্গা দিয়ে হবে না কারে লাগবে এই জন্য ষড়যন্ত্র যা হয়েছে যা হবে তারা যেন একথা বিশ্বাস করে কেয়ামতের আগে এই দেশে নাস্তিকবাদ প্রতিষ্ঠিত করা যাবে না অনেক আজ মানবতার নাম নিয়ে এই সাদা চামড়া যারা তাদের কাছ থেকে শিক্ষা দীক্ষা নিয়ে এদেশে সমকামিতা প্রমোট করছে তার অফিস খুলতে মানবতার নাম নিয়ে ঢাকাতে আমি ঘোষণা দিতে চাই এখান থেকে এই দেশের কোটি মুসলমানকে নিয়ে যদি এটা খোলার চেষ্টা করা হয় আল্লাহর নিষিদ্ধ কাজ পুরুষে পুরুষে বিয়ে করবে নারীতে নারীতে বিয়ে করবে এটা আল্লাহর নিষিদ্ধ কাজ না আল্লাহর সিস্টেম আপনি পাল্টিয়ে ফেলতে চান এদেশে একটা মানুষ মুসলমান বেঁচে থাকতে এদের এই কাজ আমরা সফল হতে দিতে পারি না না কেন কারণ আমরা যেই দিন পড়েছি যে আমার নামাজ ও নুসুকি আমার কোরবানি এখানে কোরবানির তিনটা অর্থ হয় নুসুকের এক নম্বরে নুসুক মানে রক্ত প্রবাহিত করা দুই নাম্বারে নুসুক মানে হজের কাজ কর্ম। তিন নাম্বার নুসুক মানে জীবনের এবাদত বন্দিগি তাহলে আমরা যারা এই আয়াত পড়েছি জীবনে কলে ইন্না সলাতি অনুসুকি অবশ্যই আমার নামাজ আমার কোরবানি আমার যে এবাদত বন্দিগি সব আমি আল্লাহকে দিয়েছি আয়া শুধু এগুলো না আমার জীবনও আমি দিয়ে দিয়েছি এই যারা এই আয়াত বড়েছে, তাদেরকে জেল জুলুম জরিমানা ফাঁসি না দুনিয়া থেকে বিদায় করে দিলেও তারা থোড়াই কি আর কিছু মনে করে না এক তারিখে নিষিদ্ধ করেছিলেন তারা কিছুই মনে করেনি কারণ তারা জানে এই পৃথিবীর মালিক যিনি আমরা তার এবাদত করি ওনাদেরকে আপনি নিষিদ্ধ করেছিলেন ওনাদের নিজেদের দোষে না করেছিলেন আল্লাহর একটা একাত্মবাদের পরিচয় তারা দিত তারা বলতো জনগণ ক্ষমতার উৎস নয় ক্ষমতার উৎস আল্লাহ আরো জোরে বলেন কমিল্লাবাসী দল দলমত হয়তো আপনার আলাদা থাকতে পারে কিন্তু আমি জানি কমিল্লা নোয়াখালী এই দুইটা জেলা ইসলামের দিকে ঝোক বেশি আহ্বান জানাতে চাই মুসলমান ভাইরা যারা এই বিশ্বাসে আছেন ক্ষমতার উৎস জনগণ আমাদেরকে এরা ক্ষমতায় বসাবে আপনি মুশরিক কি আপনি জিজ্ঞাসা করেন হুজুরদেরকে এই জন্য আপনার দল মত আলাদা থাকতে পারে কিন্তু এই বিশ্বাস যেখানে আছে এক্ষণে আপনি পরিবর্তন হন না এখন মরে গেলে আপনার নাম আসরো সব মাঠে মারা যাবে আপনি মারা যাওয়ার সময় মশরেক হয়ে মরবেন আমরা এটা চাই আরো জোরে বলেন একক্ষণে বিশ্বাস পাল্টাবেন যদি এইরকম কোন বিশ্বাসে কেউ থাকে আপনাকে বাধ্য করে দরকার দল ছেড়ে দেবেন তাও ক্ষমতার উৎস জনগণ না ক্ষমতার উৎস কে এই ছোট্ট একটা শিরিকের কারণে আপনি জাহান নামি হয়ে যাচ্ছেন কারণ যাদের আমল নামার ভেতরে কাজ ভেতরে বিশ্বাসের ভেতরে শিরিক পাওয়া যাবে আল্লাহ নিজে জানিয়েছেন অকদিম না ইলামা আমিলো মেন আমালিং ফাজাল না হু হাবা আম মাংসুর যার আমল নামার ভেতরে যদি শিরিকের কোন গন্ধ পায় ওটা ওর মুখের উপরে নিক্ষেপ করা হবে বলেন নাউজুবিল্লাহ এই আয়াত অনুযায়ী বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা অনেকে এই শিরিকে আসি আবার বলেন তো ক্ষমতার উৎসকে এই বিশ্বাসকে পরিবর্তন কেউ করতে পারবে আমাদের এই জন্য আমার জীবন আমি দিয়েই দিয়েছি যেই দিন আমি পড়েছি ও মা ইয়া ও মামাতি শুধু জীবন না আমার আমার মরণও আমি দিয়ে দিলাম প্রশ্ন আসতে পারে মরণ আপনি কি করবেন মানুষের যেহেতু সর্বশেষ ভয় দেখানোর জায়গায় মরণ এই তোরা কিন্তু মেরে ফেলবো এটা বলে না আল্লাহ বলেন তুই বল যে আমার মরণও আল্লাহর জন্য যে মানুষগুলো এরকম বিশ্বাস নিয়ে জীবনকে পরিষ্কার পরিচ্ছন্ন করে মরণ পর্যন্ত সেতে পারবে কি হবে তাদের ভাগ্যে জানো আল্লা দিন আল্লাহ দিনা তাতা অল মালা একাতো তে বিনায় করোনা সালামন আলাই কমদ খল জান্নাতা বিমা কম তুম এই চারটা শর্ত যারা মেনে চলতে পারবে যে আমার নামাজ যেমন আমি আল্লাহর জন্যে পড়ি আমার কোরবানি আমার জীবনের এবাদত বন্দিকে আমি আল্লাহর জন্যই করি আমি বেঁচে আসি আল্লাহর জন্যে মারাও সাব আল্লাহর জন্যে এই মুহূর্তে ফেরেস্তা তার মরণের সময় এসে বলবে কোনো ভয় নেই কোনো চিন্তা নেই তোমার যে পবিত্র জীবন তুমি এই পোশাকের পবিত্রতা না শুধু শরীরের পবিত্রতা না তার আমলের পবিত্রতা তার কাজের পবিত্রতা তার কর্মজীবনের পবিত্রতা তার বিশ্বাসের পবিত্রতা তার আঁকিদার পবিত্রতা তার ইমানের পবিত্রতা এগুলো যারা দুনিয়ায় মেনটেন করে করে চলতে পারবে এই মানুষগুলো মৃত্যুমুখে পতিত হওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতা বলবে সালাম আল্লাহর শান্তি তোমার উপরে ওদخولুল জান্নাত দা প্রবেশ করো ওই জান্নাতে তাফসিরে আমি পড়েছি এই তাজবীন আর ব্যাখ্যায় আর সালামের ব্যাখ্যায় আল্লাহ পাক সৌদ্ধর হাজার গেট ওই মরণের সময় তাকে নাকি দেখিয়ে দেয় এই জন্যে মমিন সারা জীবন পবিত্র করে যেতে পারে এদের দেখবেন মারা যাওয়ার বড় সিহারার ভেতরে একটা কি যেন ফুটে ওঠে ও তো জান্না বলবে প্রবেশ করো ওই জান্নাতে বীমা কংথম দাম আলোন তোমরা যে কাঁস কারবার করতে কাজগুলো আমার আল্লাহ জানতেন তোমাদের মনের খবর আল্লাহ জানে এজন্য আল্লাহ এই জায়গায় তোমাদেরকে পৌঁছিয়ে দিয়েছেন আজ ওপরে ফিটফাট অনেকে দেখাচ্ছে মানুষকে কিন্তু ভেতরে ও ইহুদি খ্রিস্টানদের দোষর এক কথা বলেন না কেন এই যে ফরিদ উদ্দিন মাসুদ নামে যে লোকটা ওপরে কিন্তু ফিটফাট ছিল সিহারা সোরা সব কিছু দেখতে ভালোই লাগছিল ভেতরে দেখতাম ইহুদি আর খ্রিস্টানদের দালাল ওর কাছে কোন কথা নেই শুধু একামতে দিন জানা পালন করে তারা ওর শত্রু কারণ এগুলো মিসে বলতো না ওকে দিয়ে বলানো হতো আর আসতে বলেন অম্মতের এই মহা দুর্যোগের সময় চলছে এখন যারাই ওকে ফাটল ধরাতে চাইবে মুসলমানদের ভেতরে দল পার্থক্য মত পার্থক্য করে করে যারা ছোটখাটো বিষয়ে বিভেদ তৈরি করবে যে ওর আকিদা ঠিক নেই আরে ভাই তুই আকিদা যদি ঠিক করবি দেখ সাড়ে পনেরো এখন অম্মত এক জায়গায় হয়ে একটা চেষ্টা চালাচ্ছে আর যত ফতোয়া তোমার এখন বের হচ্ছে যে নামে আলেম দাবি করুক না কেন যে দলের লোক হোক এখন উম্মতের ভেতরে ফাটন ধরাতে চাই বুঝবেন ওটা ইয়াহুদি অথবা খ্রিস্টানদের টাকা পাচ্ছে কোন সন্দেহ নেই আমি মাওলানা মামুনুল হকের সাথে ছিলাম উনি আমাকে মাঝে মাঝে বলতে হামজা তিনটা বছর আমরা এক জায়গায় যে বাইরে থাকতে ভাবতাম কি আরে ভেতরে কি দেখছি বাইরে আমরা টবি নিয়ে মারামারি করি অমুখের আঁকিদা নিয়ে মারামারি করি আর ওরা ভেতর আমাদের সব এক জায়গায় তালাপাত করে রেখেছে বাইরে যদি যেতে পারি এগুলো সব পাল্টাবো ছোটখাটো যা আছে যার যার জায়গায় থাক অন্তত উম্মত যেন এক হতে পারি এটা কাজ চালাবো এটা এখন দরকার সব জায়গায় বেশি এক কথা বলেন না কেন এটার বিরুদ্ধে যদি জাতীয় মসজিদের ইমাম ও ফতোয়া দেয় তারও ক্ষমা কারণ উম্মতের এই যে এক জায়গায় হাওয়া এটা নফল না এটা ফরজ উনি তাবলিগ জামাত করে আলহামদুলিল্লাহ ভালো মারহাবা তাবলিক করলে কোরআন দিয়ে করেন আপনার সাথে আমরা আসি কোরআনে কারিম বাদ দিয়ে যদি কেউ বানানো তাবলিক করে আমরা তার সাথে নেই তাবলিগের দুইটা গ্রুপের ভেতরে মারামারি করে অনেকে মরেও গেল এই কথা বলছেন না কেন আপনি কোন কারণে ছোটখাটো বিষয় নিয়ে মারামারি করেন ইসলামী দলের ভেতরে দেখেন কত আজকে আমি আজ সাথে আসছিলাম ওই যে বিমানবন্দরে যেখানে বসেছিলাম ওই জায়গায় দেখি দুইজন বসে বসে ফতোয়া দিচ্ছে এই দেশে আল্লাহ এক রাসূল এক কোরআন এক হুসুদদের ভেতরে এত দল কেন লোকটা ঠিকই বলি এত দল আপনি তৈরি করেন কেন মাহলে হাদিসের ভেতরে সাত দল কয় দল তাবলিগের ভেতরে এখন দুইটা খালি বাংলাদেশে যারা মতে দিন এই পৃথিবীতে কায়েম করতে চায় তারা বিভিন্ন মতে থাকতে পারে কিন্তু তাদের সব এক জায়গায় আপনি একটু মিলান দেখেন সারা বাংলাদেশের সব জায়গায় জামাত ইসলামী বাংলাদেশের কোনো দল নেই সব একদল আমরা তো এইটা চাই এখানে যে যেই দলে মতে আছেন আপনারটা আপনার কাছে রাখেন এদেশে দিন কায়েম করা ফরজ এটার এখন সময় আসতেছে আমার যতটুকু বাস্তবতা দেখা এদেশে যদি টুপি মাথায় আমরা যারা দেই এই মানুষগুলো এক হয়ে যেতে পারি কেয়ামতের আগে এই চেয়ারে কোনো সালেম আর বসতে পারবে না ইনশাল্লাহ মামাতিল্লাহ রব্বিল আলমিন যেহেতু আমার মরণও আল্লাহকে দিয়ে দিয়েছে সুতরাং আমাদের আর কোনো ভয় নেই এই আয়তে এই চারটা হুকুম আমরা ইব্রাহিম নবীর মতো বেইনে দুনিয়া থেকে বিদায় নিতে চাই